অনেক পথ পেরিয়ে অনেক সময়ের অবসান ঘটিয়ে অবশেষে চলে আসলাম নাটোরের সেই জৈব সার তৈরির কারখানায়।
প্রযুক্তির নেটিং মেশিনে নেটিং প্রক্রিয়া চলছে।
এখানে নারী পুরুষ সহ ন্যূনতম 50 জন কর্মচারী কর্মরত রয়েছে। গরুর গোবিষ্টা সহ বিভিন্ন ধরনের পচনশীল বস্তু থেকেই তৈরি হচ্ছে এই জৈব সার। হ্যালো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের bazzpakhi চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রস্তুতকৃত সারগুলি খুবই সুন্দর করে প্যাকেটিং করা হচ্ছে আর তারপরেই ধীরে ধীরে সেগুলোকে বাজারজাতকরণের উপযোগী হিসাবে তৈরি করা হচ্ছে। খুবই মানসম্পন্ন ব্রাকসিডের এই তেজ জৈব সারগুলি আপনিও ব্যবহার করতে পারেন আলু, ভুট্টা, মরিচ সহ বিভিন্ন ফসলের জমিতে।